মুখের খাবার বলেন তো কে খেতে দিল না?
মুখের খাবার বলেন তো কে খেতে দিল না?
হ্যাঁ, আল্লাহ ঠিক জবান দিয়েছেন।
হ্যাঁ, আল্লাহ ঠিক জবান দিয়েছেন।
যেহেতু কুড়িগ্রামের মানুষ অনেকেই বলে ওয়াকারুজ্জামান, কিন্তু ওয়াকারুজ্জামানকে বলেছিলেন শেষ সময়, তোমার যে সময় দিয়েছি এত নিচের থেকে তোমাদের এত বড় অফিসার বানাইলাম, তুমি লোড করো, ঝেড়ে দাও।
যেহেতু গ্রামের ওয়াকারুজ্জামান, কিন্তু ওয়াকারুজ্জামানকে বলেছিলেন শেষ সময়, তোমার যে সময় দিয়েছি থেকে তোমাদের এত বড় অফিসার বানাইলাম, করো ঝেড়ে দাও।
সাউন্ড গ্রেনেড মারুনি বলছেন ম্যাডাম পারবো না।
সাউন্ড গ্রেনেড মারুনি বলছেন ম্যাডাম পারবো না।
ওই সময় যদি তিনি ওই সিদ্ধান্ত নিতেন, তার নিজের মুখের উক্তি দশ মিনিটের ভিতরে দশ হাজার মানুষ আরো শহীদ হয়ে যেত।
ওই সময় যদি তিনি ওই সিদ্ধান্ত নিতেন, তার নিজের মুখের উক্তি দশ মিনিটের ভিতরে দশ মানুষ শহীদ হয়ে যেত।
ওই রক্ত পিপাসু ছিল, যত মানুষ মরুক না কেন, শহীদ হোক না কেন, তাদের রক্তের উপরে হোলি খেলে আমি চেয়ারে থাকতে চাই।
ওই যত মানুষ মরুক না কেন, শহীদ হোক না কেন, তাদের হোলি খেলে চেয়ারে থাকতে চায়।
অতীতের ইতিহাস আলেমরা শিক্ষার জন্য বলেছিলেন নমরুদের ইতিহাস।
অতীতের ইতিহাস আলেমরা শিক্ষার জন্য বলেছেন নমরুদের ইতিহাস।
অনেক আলেমরা ওয়াজ করেছেন, বলেছেন কেন বলেন তো?
অনেক আলেমরা ওয়াজ করেছেন, বলেছেন কেন বলেন তো?
নমরুদের ইতিহাস, হামামের ইতিহাস, কারুনের ইতিহাস, ফেরাউনের ইতিহাস।
নমরুদের ইতিহাস, কারুনের ইতিহাস, ইতিহাস, ফেরাউনের ইতিহাস।
তাকে বারবার করে সতর্ক দেওয়ার পরেও তিনি বোবা হিসাবে, তিনি কানঠাসা হয়ে সেইগুলো তো শোনেনি নাই, তাদের মুখে প্যারাক মেরে রেখে দিয়েছিল ভাইয়ের আমার।
বারবার করে সতর্ক দেওয়ার পরেও তিনি বোবা হিসাবে তিনি কানঠাসা হয়ে সেইগুলো তো শোনেনি না, তাদের মুখে প্যারাক মেরে রেখে দিয়েছিল ভাইয়েরা আমার, ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম, ওই আলেমরাও মুখে প্যারাক দিয়েছিল।
ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম, ওই সুযোগে কিছু সংখ্যক আলেমরাও মুখে প্যারাক দিয়েছিল। বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কি কিছু আলেম দেয় নাই বলেন তো?
আলেম দেয় নাই বলেন তো?
ওই ভয়ে মুখই খোলে নাই, আমার যদি জেলে যাওয়া লাগে, ঠিক না বা ঠিক?
ওই ভয়ে মুখি খুলে নাই, আমার যদি জেলে যাওয়া লাগে, ঠিক না বা ঠিক?
কিন্তু যারা জেলে গেছে তাদের ইজ্জত বাড়ছে না কমছে?
কিন্তু যারা জেলে গেছে তাদের ইজ্জত বাড়ছে না কমছে?
কন তো বলেন, আমাদের আমির হামজার ইজ্জত বাড়ছে না কমছে?
কন তো আমাদের বাড়ছে না কমছে?
রফিকুল ইসলাম মাদানির ইজ্জত বাড়ছে না কমছে?
রফিকুল ইসলাম মাদানির ইজ্জত বাড়ছে না কমছে?
আমাদের কোরআনের পাখি, যার কথা বললে ভাইয়ের আমার বারবার আমার কথা বলার, যার কথার জন্য তামাম পৃথিবীর মানুষ এই তাফসীর করা শিখলো, সেই মানুষটা আজ থেকে ছাব্বিশ বছর পূর্বে অনেক অলিদের কারামত আপনারা শুনেছেন।
আমাদের কোরআনের পাখি যার কথা বললে ভাইয়ের আমার বারবার আমার কথা বলার, যার কথার জন্য তামাম পৃথিবীর মানুষ এই তাফসীর করা শিখলো, সেই মানুষটা আজ থেকে ছাব্বিশ বছর পূর্বে অনেক অলিদের কারামত আপনারা শুনেছেন।
আমি আব্দুল মতিনও হক অলিদের কারামত বর্ণনা করতে আমি দ্বিধা করি না।
আমি আব্দুল মতিনও হক অলিদের কারামত বর্ণনা আমি দ্বিধা করি না।
কারামতে আউলিয়া হাক্কুন, অলিদের কারামত যে হুজুররা খালি ওদের কারামতি বর্ণনা করেন।
কারামতে আউলিয়া হাক্কুন, অলিদের কারামত হুজুররা খালি ওদের কারামতি বর্ণনা করেন।
আমি বলতে চাই, সাক্ষ্য আজ থেকে ছাব্বিশ বছরে বলেছিলেন পূর্বে যে বারো কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে ঝাঁকি দেয়, তাহলে এক ঝাঁকিতে কোথায় যাবি বলেন তো?
আমি বলতে চাই, সাক্ষ্য আজ থেকে ছাব্বিশ বছরে বলেছিলেন পূর্বে যে বারো কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে ঝাঁকি দেয়, তাহলে এক ঝাঁকিতে কোথায় যাবি বলেন তো?
মনে আছেন আপনাদের?
মনে আছেন আপনাদের?
কোথায়?
কোথায়?
দিল্লির মামুর বাড়ি।
দিল্লির মামুর বাড়ি।
তাহলে দিল্লির মামুর বাড়ি, কিন্তু উনি যখন বিমানে চড়ে ডাইরেক্ট কিন্তু ওখানে যায় নাই, আগে আগরতলায় গেছে।
দিল্লির মামুর বাড়ি, কিন্তু উনি যখন বিমানে চড়ে ডাইরেক্ট কিন্তু ওখানে যায় নাই, আগে আগরতলায় গেছে।
কোথায়?
কোথায়?
আগরতলা not allow হবে না এখানে।
Agartala not allow হবে না এখানে।
চলে গেলেন মমতা দিদির কাছে, দমদমে, সেখানে অ্যালাউ হলো না।
চলে গেলেন মমতা দিদির কাছে, দমদমে, সেখানে অ্যালাউ হলো না।
ওই যে আমাদের কোরআনের পাখি ভবিষ্যৎ বাণী বলে গিয়েছেন কারামত, সেই জায়গায় তার পড়তে হয়েছে।
ওই আমাদের কোরআনের পাখি ভবিষ্যৎ বাণী বলে গিয়েছেন কারামত, সেই জায়গায় তার পড়তে হয়েছে।
তাহলে এ জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কিনা বলেন তো? ব্যাক টু the point, আর একটা প্রমাণ লান ভাইয়ের আমার, সেটা কি ভাইয়ের আমার?
কি ভাইয়ের আমার, ওই নর গর্ব করে বলেছিল, যেমন একটা দিন
ওই নরপিশাচ তিনি গর্ব করে বলেছিল, যেমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, ইন্দুরির গর্ত খুঁজে পাইবা না।
সময় আসবে ইন্দুরির গর্ত
পলানোর জন্য কি পাবে না?
পালানোর জন্য কি ভাবে না?
এটা কার কথা?
এটা কার কথা?
কোরআনের পাখির কথা।
কোরআনের পাখির কথা।
তার কারামত নেন, কি করলেন?
কি করলেন ওই নরপিশাচ শামসুদ্দিন মানকা কি করলেন দেখছেন?
ওই নরপিশাচ শামসুদ্দিন মানকা কি করলেন দেখছেন? সত্তর হাজার টাকা ওটি ইউটিউবে সব আছে।
সত্তর হাজার টাকা ইউটিউবে সব আছে।
তারপরে আপনাদের স্মরণ করে দিতে হয়, জালেমদের উপরে হাত তুললে কি হয়।
তারপরে আপনাদের স্মরণ করে দিতে হয়, জালেমদের উপরে হাত তুললে কি হয়?
বন্ধুরা আমার, ভাইয়ের আমার, কি করলেন তিনি? চলে গেলেন কোথায়?
তিনি চলে গেলেন কোথায়?
যায়া কবরের মতন গর্ত করে কলার পাতা, কিসের পাতা?
কবরের মতো গর্ত করে কলার পাতা, কিসের পাতা?
মানুষ মরে গেলে কলার পাতায় থয় না কন্ত?
মানুষ মরে গেলে কলার পাতায় থয় না কন্ত?
আপনাদের দেশে কলার পাতা দিয়ে মাটি দেয় না, ঠিক আছে না?
আপনাদের দেশে কলার মাটি দেয় না, ঠিক আছে না?
সেই কলার পাতা দিয়ে শুইছে দেখছেন।
কলার পাতা দেখছেন, তারপরে কি করছে?
তারপরে কি করছে কি, এই টুপি মাথায় দিছে।
এই টুপি মাথায় দেখেন না, যখন প্রথম ধরে মাথায় টুপি, তারপরে কি করছে?
দেখেন না যখন প্রথম ধরে মাথায় টুপি, তারপরে কি করছে, প্যান্ট পরিয়া সুন্দর করে দাড়ি হয়ে গেছে মাথায়, যাতে মানুষ না আসেনি।
প্যান্ট পরে করে দাড়ি হয়ে গেছে মাথায়,
কি হয়েছে?
মানুষ না আসেনি। কি হয়েছে?
দাড়ি আবার মাথায় টুপি।
দাড়ি আবার মাথায়।
তাক যখন ধরছে, তোমার নাম কি?
যখন ধরছে, তোমার নাম কি?
কয় যে আমার নাম শামসুদ্দিন মানকিয়া।
কয় আমার নাম শামসুদ্দিন মানকি।
কিন্তু মানকিয়াকে দেখেন অন্ডকোষ ফাটায় দিছে, দিছে কিনা বলেন তো?
দিছে কিনা বলেন তো?
আরে সিলেটের মানুষ ভালো দেখে ওইটুকটা ঠিক করে দিছে।
ঠিক করে দিছে।
উত্তরবঙ্গের মিঠাপুকুর কুড়িগ্রাম পলাশবাড়ির মানুষ হলে এবারে গোস্ত বাটিয়ে ভাগ করে দিতে, বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু সেই গর্তে তাহলে ওই শয়তান নরপিশাচ দাঁড়িয়ে রাখলো কিসের জন্য বলেন তো?
সেই গর্তে দাঁড়িয়ে রাখলো কিসের জন্য বলেন তো?
জীবন কি?
জীবন কি?
তাহলে জীবন বাঁচার জন্য কি করলো?
জীবন বাঁচার জন্য কি করলো?
দাড়ি রাখলো। রাসূলের সুন্নত হিসাবে কি নয়?
হিসাবে ভালো করে ওই অনুসারী দাড়ি রাখছে, দেখছেন?
ভালো করে বুঝবেন, ওই অনুসারীরা এখন আমুর দাড়ি রাখছে, দেখছেন? আমির হোসেন আমু ওইটাও দাড়ি রাখছে, এই পিটনির জন্য দাড়ি রাখলো।
আমু ওইটাও দাঁড়িয়ে রাখছে, জন্য দাঁড়িয়ে রাখলো।
আর এক শয়তান কি করলো?
আর এক শয়তান কি করলো?
দরবেশ, দরবেশ করে নাম বলা লাগে, ওই সালমান রহমান সব চাইতে যে বেশি টাকা বাংলাদেশের টাকা লুট করে নিয়ে গেছে, এই সালমান দাড়ি কাটে ক্রিম শেভ করে লুঙ্গি উঠছে।
দরবেশ, দরবেশের নাম বলা লাগে, সালমান রহমান সবচাইতে যে বেশি টাকা বাংলাদেশের টাকা লুট করে নিয়েছে, এই সালমান দাড়ি করে লুঙ্গি উঠছে।
বলেন তো দাড়ি কাটছে কিসের জন্য?
বলেন তো দাড়ি কাটছে কিসের জন্য?
আর এই সাদা চুল কালো করছে কিসের জন্য?
আর এই সাদা চুল কালো করছে কিসের জন্য?
জান বাঁচানোর জন্য।
জান বাঁচানোর জন্য।
তাহলে একজন দাড়ি রাখলো জান বাঁচানোর জন্য দাড়ি রাখলো, আর একজন জান বাঁচানোর জন্য কি করলো?
তাহলে দাড়ি রাখলো, জন্য দাড়ি রাখলো, আর একজন জান বাঁচানোর জন্য কি করলো?
রাসূলের সুন্নত কি করলো?
রাসূলের সুন্নত কি করলো?
কোরবানি করে দিল।
কোরবানি করে দিল।
এই তো ইমানের দাবিদার।
আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই তেরো বৎসরের ভিতরে পনেরো বৎসরে কত কোরআনের কর্মীগুলাকে শহীদ করে দেওয়া হয়েছে, তাদেরকে সামনে
সাক্ষী রেখে বলে, এই তেরো বৎসরের ভিতরে পনেরো বৎসরে কোরআনের কর্মীগুলাকে শহীদ করে দেওয়া হয়েছে, তাদেরকে সামনে
সামনে রেখে বন্দুক যুদ্ধের নাটক সাজিয়ে তাদেরকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে।
তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে।
ভাইরা আমার, শুধু ক্রস ফায়ারে দেওয়া হয় নাই, আমাদের আমির আমাদের নেতাগুলা আল্লাহর কোরআনের খাদেমগুলা ফাঁসির মঞ্চে তারা হাসতে হাসতে তারা জীবন দিয়েছে।
ভাইরা আমার, শুধু ক্রস ফায়ারে দেওয়া হয় না, আমাদের আমাদের নেতাগুলা আল্লাহর কোরআনের খাদেমগুলা ফাঁসির মঞ্চে তারা হাসতে হাসতে জীবন দিয়েছে, এক হাজার বাতিলের
এক হাজাররা পর্যন্ত বাতিলের সঙ্গে আপোষ করে না। ঠিক না বা ঠিক বলেন তো?
ঠিক না বা ঠিক বলেন তো?
তারপরে একটা দৃষ্টান্ত না বললেই নয়। মোহতারাম সাবেক আর্মি আমিরে জামাত মরহুম মকবুল শহীদ মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ ছেলেদের যখন সন্ধ্যার সময় দেখা করানো হলো, ভাইয়ের আমার, দেখা করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে, সকলকে বলতেছে, তার ব্যারিস্টার ছেলে নাজিম মোমেনকে বলছে, বাবা আমি যখন ফাঁসির মঞ্চে যাব কোন পোশাকটা পরিধান করে যাব?
শহীদ মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ ছেলেদের যখন সন্ধ্যার সময় দেখা করানো হলো, ভাইয়ের আমার নিয়ে যাওয়া হয়েছে, সকলকে বলতেছে, তার ব্যারিস্টার ছেলে নাজিম মোমেনকে বলছে, বাবা যখন ফাঁসির মঞ্চে যাব
মনে হয় শ্বশুর বাড়ি যাচ্ছে,
শ্বশুর বাড়ি যাচ্ছে,
কোন পোশাক পরিধান করে যাব? ও আমার ভাইয়ের আমার, গুনাহ করে করে আমাদের কলবগুলো তো জর্জরিত হয়ে গিয়েছে ভাইয়ের আমার।
করে করে আমাদের হয়ে গিয়েছে ভাইয়ের আমার।
এরম ট্র্যাজেডি যদি আপনার সামনে আসলো, তাহলে তারা ইমানের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা?
যদি আপনার সামনে আসলো তাহলে তারা ইমানের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা?
তখন ছেলে বলেছে, আব্বা আপনার যে স্বভাব সুলভে আগে বলছেন, আপনি পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি আর সাদা পায়জামা পরে যাবে।
ছেলে বলেছে, আব্বা আপনার যে স্বভাব সুলভে আগে বলছেন, আপনি পাঞ্জাবি সাদা পাঞ্জাবি জামা পরে যাবে।
জ্বলন্ত পিতাকে দেখে বলতেছে, বাবা তুমি আর তোমার ভগ্নিপতি তোমরা চলে যাবে সাতিয়া, কিন্তু তোমার সাথে তোমার মাকে নিবা না।
ভগ্নিপতি তোমরা চলে যাবে সাথিয়া, সাথী তোমার
তোমার মাকে ঢাকায় রেখে যাবে, বাবাকে তাজা বাবাকে দেখে রেখে তারা কবরের জন্য জানাজারের জন্য প্রস্তুত নিয়ে তারা চলে আসলেন।
ঢাকায় রেখে যাবে, বাবাকে তাজা বাবাকে দেখে তারা চলে আসলেন, বাতিলের সঙ্গে
তারা বাতিলের সঙ্গে কোনো আপোষ করে না। ভাইয়েরা আমার, বাবাজি আমার, তাদের জীবন তারা কুষ্টি পাথরে আল্লাহ তাদেরকে যাচাই করে নিয়েছেন।
আমার বাবাজি, তাদের জীবন তারা কুষ্টি পাথরে আল্লাহ তাদেরকে যাচাই করে নিয়েছেন।
আল্লাহ কোরআনের পাখিকে বারবার বলা হয়েছে, আপনি শুধু জামাত করবেন না, অন্য একটা পার্টি করেন, যা কিছু লাগে টাকা অর্থ যা কিছু দরকার সব দেওয়া হবে।
দরকার সব দেওয়া হবে।
তখন বলেছে দুনিয়া একদিকে চলে যাবে, কিন্তু আমি সাইদি এই বাতিলের কাছে আপোষ করতে রাজি না।
বলেছে দুনিয়া চলে যাবে, কিন্তু আমি সাইদি বাতিলের কাছে
আর মন্ত্রীর লোভে কিংস পার্টি দেখেন নাই?
আর পার্টি দেখেন নাই?
কিংস পার্টির কয়েকজনের ওই মীর জাফরদের কি অবস্থা হয়েছে দেখেন না? তাদের কথা বললে থুতু ফেলে, আর এই সব মানুষের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে তাহাজ্জুদের নামাজে দোয়া চায় আল্লাহর কাছে। তুকু যাও সন্ন্যাতি আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত্তুরা। তাদের জন্য ভাইয়েরা আমার, ওই তাদের চেহারাটা এখন টিভিতে দেখেন, ফেসবুকেতে দেখেন, চেহারার দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না।
তাদের জন্য ভাইয়েরা আমার, ওই তাদের চেহারাটা এখন টিভিতে দেখেন, ফেসবুকেতে দেখেন, চেহারার দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওই শহীদদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিক, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন করে নিক, বলুন আমিন।
এই পাঁচ তারিখের ফ্যাসিস্টের আন্দোলনে যত শহীদ হয়েছে সকল শহীদদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলুন আমিন।
পাঁচ তারিখ শহীদ হয়েছে, সকল শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলুন আমিন।
আমার একটা পর্ব এখন শেষের দিকে।
আমার একটা বাবা শেষের দিকে, আর ভাইয়েরা আপনারা সকলেই আপনাদের কৃতি সন্তান আজহার ভাই সাহেব,
আর ভাইয়ের আমার, আপনারা সকলেই আপনাদের কৃতি সন্তান এটিএম আজহার ভাই সাহেব, তাকে মিথ্যা মামলায় এখনো আছে, এই সরকারকে আমরা বলবো তাকে জেলখানার থেকে সসম্মানে মুক্তি দেওয়া হোক।
তাকে মিথ্যা মামলায় এখন এই সরকারকে আমরা বলবো তাকে থেকে সসম্মানে মুক্তি দেওয়া।
বলেন আপনারা চান কিনা?
বলেন আপনারা চান
কারা কারা চান একটু হাত তুলে তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটিএম আজহার বাইরে মুক্তি চাই, মুক্তি চাই, এবং দেশ নায়ক তারেক রহমানের মুক্তি চাই, মুক্তি চাই, সকল কারাবন্দী নেতাদের মুক্তি চাই, বলুন আমিন।
মুক্তি চাই মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।